যাত্রা শুরু করলো জেএম টিভি। দীর্ঘদিন পরিকল্পনা ও আলোচনার পর জার্নাল ওয়েব বিডির প্রতিনিধি ও শুভাকাঙ্ক্ষীদের নিয়ে এবার যাত্রা শুরু করলো জেএম টিভি। জেএম টিভি যেটি বর্তমানে আইপি টিভি স্বীকৃতির লক্ষ্যে বাংলাদেশব্যাপী কার্যক্রম পরিচালনা করবে। জেএম টিভির 2024 ও 25 সনের জন্য চেয়ারম্যান পদের দায়িত্বভার গ্রহণ করেছেন জার্নাল ওয়েব বিডির সম্পাদক ও দৈনিক মাতৃজগৎ পত্রিকার স্টাফ রিপোর্টার শেখ রায়হান চৌধুরী। তিনি বলেন, আমরা দীর্ঘদিন যাবৎ জার্নাল ওয়েব বিডিতে লিখিত নিউজ নিয়ে কাজ করে আসছি। আমাদের প্রতিনিধি ও সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ ছিল দেশব্যাপী ভিডিও নিউজ নিয়ে কাজ করার। সেই মোতাবেক আমরা দীর্ঘদিন সকল প্রতিনিধি ও শুভাকাঙ্ক্ষীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে জেএম টিভি প্রতিষ্ঠার সিদ্ধান্তে পৌঁছাই। আশা করি আমরা আমাদের পূর্বের সুনাম ও সততাকে পুঁজি করে জেএম টিভিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করব। এছাড়া জার্নাল ওয়েব বিডির নির্বাহী সম্পাদক ও রাজধানী টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ আলামিন হোসাইন জেএম টিভির সিইও নির্বাচিত হন। তিনি সিইও নির্বাচিত হওয়ায় তার অনুভূতি জানতে চাইলে তিনি জানান, এটি জার্নাল ওয়েব বিডির সমন্বতায় প্রতিষ্ঠিত। আমি দীর্ঘদিন যাবৎ নিজের সততা ও পরিশ্রম দিয়ে জার্নাল ওয়েব বিডির সাথে কাজ করে যাচ্ছি। জার্নাল ওয়েব বিডির সকল প্রতিনিধিরা আমাকে ভালোবেসেই জেএম টিভির সিইও নির্বাচিত করেছেন। আমি তাদের ভালোবাসা রক্ষার্থে এবং জেএম টিভির উন্নতির লক্ষ্যে আমার সর্বোচ্চ নিয়ে কাজ করে যাব। ম্যানেজিং ডিরেক্টর এমডি নির্বাচিত হওয়া কাজী রায়হান তানভীর সৌরভ জানান, আমি দীর্ঘদিন যাবৎ দেশের কয়েকটি স্বনামধন্য পত্রিকার সান্নিধ্যে আছি। যেহেতু জেএম টিভি আমার ভালোবাসার ও প্রিয় মানুষদের একটি সংগঠন, এখানে আমি এমডি নির্বাচিত হওয়ায় গর্বিত এবং সকলের প্রতি আমার ভালোবাসা অফুরন্ত। আমি পরিশ্রমে বিশ্বাসী। আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে দেশের একটি জনপ্রিয় আইপি টিভি হিসাবে জেএম টিভিকে দাঁড় করানোর লক্ষ্যে কাজ করে যাব। অপরদিকে সম্পাদনার দায়িত্বে নির্বাচিত হয়েছেন দেশের স্বনামধন্য কয়েকটি পত্রিকাতে কাজ করা সিনিয়র সাংবাদিক অভিষেক চন্দ্র রায়। তিনি বলেছেন, আমি আমার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং সুশৃঙ্খলভাবে জেএম টিভিকে পরিকল্পনা মাফিক ভাবে পরিচালনা করে ধীরে ধীরে সকলের জনপ্রিয়তা অর্জনের লক্ষ্যে কাজ করে যাব। এছাড়াও সহ সম্পাদক, ব্যবস্থাপনা সম্পাদক সহ প্রতিনিধিরা তাদের সুচিন্তা ও মতামত জানিয়েছেন। সকলেরই একটাই লক্ষ্য, জেএম টিভিকে সকলের রুচিসম্মত করে ও সঠিক তথ্য উপাত্তের ভিত্তিতে সততার সাথে কাজ করে দেশের জনপ্রিয় একটি আইপি টিভি হিসাবে পরিণত করা।